السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله الصلاة والسلام على رسول الله عيد مبارك عيد مبارك عيد مبارك تقبل الله منا ومنكم شماني تو এবং বিদেশে অবস্থানরত আমার প্রিয় ভাই ও বোনেরা দিনই আন্দোলনের সাথীরা এবং আমার নির্বাচনী এলাকা খুলনা জেলার ডুমুরিয়া এবং ফুলতলাবাসী মহান আল্লাহ তালার দরবারে আমরা খাস করে প্রাণভরের শুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদের হায়াতের এই মূল্যবান সময়ে বছর ঘুরে আবারও দুই সালের ঈদুল ফেতরের এই শুভ লগ্নে দেশ জাতি প্রবাসে অবস্থানরত আমার ভাই ও বোনের এবং আমার নির্বাচনী এলাকার ভাই বোনদের ঈদের শুভেচ্ছা জানাবার তৌফিক দান করেছেন আমরা সেই মহান আল্লাহ তালার দরবারে আবারও শুকর করছি করছি আলহামদুলিল্লাহ ঈদুল ফিতর আমাদের জীবনে এবার এমন সময় এলো দু সালের ছাত্রগণ অভ্যুত্থানের এক রক্তাক্ত ইতিহাস সৃষ্টি করে দীর্ঘ সতেরো বছরের নির্যাতন জুলুম শোষণ মানুষের সমস্ত অধিকারের বঞ্চনা এবং একটা চরম নৈরাজ্যের কালো যুগ পেরিয়ে মানুষ কেবল একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে আমরা এক মাস শিয়াম সাধনার পর তাই এবারের ঈদ উল ফিতর একটু স্বস্তির সাথে উদযাপনের জন্য প্রস্তুতি নিচ্ছি সাওয়ালের চাঁদ আকাশে উদিত হলে মুমিনের এবং রোজাদারের হৃদয় কন্দরে এক আনন্দ উদ্বেলিত হয়ে ওঠে আমরা ঈদ মোবারক আওয়াজ তুলে পরস্পরের মাঝে ঈদের আনন্দ এবং শুভেচ্ছা বিনিময় করি রসুরে আকরম সাল্লাম তার সাথীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা জানাতেন তখাবাল্লা হুমিন্ন অমিনকুম অর্থাৎ আমাদের এই সমস্ত আমল সিয়াম কেয়াম এবাদাত তেলাওয়াত তারাবি ইফতার সাদাকা ফিতরা এই সমস্ত আমলগুলো আমাদেরটাও আল্লাহ কবুল করুন আপনাদেরটাও আল্লাহ কবুল করুন এই দোয়ার মধ্য দিয়েই আমাদের প্রিয়নবী তার সাথীদের মাঝে ঈদের শুভেচ্ছা বিনিময় করতেন প্রিয় দেশবাসী প্রবাসে অবস্থানরত ভাই ও বোনেরা আমার খুলনার ডুমুনিয়া ফুলতলার সম্মানিত ভাইরা এবং বোনেরা যাদের সৌভাগ্য হয়েছে এক মাসের শিয়াম সাধনা করার হাদিসের মধ্যে আল্লা রসুল তাদের জন্যই বলেছেন ঈদ হচ্ছে তাদের আনন্দের দিন আর যারা সাধ্য সামর্থ্য থাকার পরেও এ রোজা পালন করতে পারেনি তাদের জন্যে আজকে নিরানন্দের দিন হাদিসের মধ্যে আল্লাহ রসুল এটাও বলেছেন রোজার পূর্ণ হক আদায় করে যারা এক মাসের শিয়াম পালন করতে পারে ঈদুল ফেতরের দিন সে যখন ঈদগাহে যায় সদ্যজাত শিশুর মতো আল্লাহ তালা তাকে নিষ্পাপ অবস্থায় ঈদগাহে যাওয়ার অফিক দান করেন আমরা আল্লাহতালার কাছে পবিত্র ঈদুল ফিতরের আনন্দের দিনে এই কামনা জান ভাই আল্লাহ আমাদের এই এক মাসের সিয়াম সাধনা ইতিপূর্বেকার সকল মাসের সিয়ামের যত ভুল ত্রুটি অলসতা গাফিলতিগুলো তুমি ক্ষমা করে দিয়ে যাদের সিয়ামকে তুমি কবুল করো আমাদের সিয়ামকে তুমি সেভাবেই কবুল করে আমাদের গোনাকে মাফ করে সদ্যজাত শিশুর মতো তুমি নিষ্পাপ জীবন নির্নতন বছরের যাত্রা শুরু করার তৌফিক দান করো প্রিয় ভাই বোনেরা নসুরে আকরম সাল্লা ঈদুল ফিতরকে যে আনন্দের ধারণা দিয়েছেন সে আনন্দ একমার সিয়াম সাধনা করে আল্লাহকে ভয় করে ক্ষুণ্নবৃত্তির চাহিদা এবং কুপবৃত্তিকে দমন করে সমস্ত নিষিদ্ধ কাজ থেকে সারা বছর বেঁচে থাকবার যে নৈতিক প্রশিক্ষণ যারা গ্রহণ করতে পেরেছে তাদের জন্যে আনন্দের দিন এটা তাদের জন্য আনন্দের দিন যারা ঈদের দিনে সমাজের অনাহারী অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষ এতিম অসহায় শিশু নারী পুরুষ সকলের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দাঁড়াবে সাদাকা ফিতির জাকাতের মাধ্যমে তাদের মুখে একটু হাসি ফুটাবে একজন ক্ষুধার্ত শিশু একটা অভাবী পরিবার ঈদের দিনে যার ঘরে একটু মিষ্টি মুখ একটু চিনি সেমাই কিনবার টুকরা গোস্ত কিনবার সামর্থ্য নেই আপনার আমার প্রচেষ্টায় তাদেরকে যদি এই সব কিছু একটু যোগান দিয়ে তাদের বিষণ্ন বদনে একটু হাসির রেখা ফোটাতে পারি এটা হচ্ছে মমিনের ঈদের আনন্দ রসুলশাহ ইসলাম ঈদের দিনে ঈদগাহে যেতেন ছোট ছোট শিশুদের সাথে কুশল বিনিময় করতেন আশা হয় মানুষের জন্য ইসলামী সমাজ নির্মাণের জন্যে তিনি আদেশ দিতেন ঈদগাহে উপস্থিত মুসলমানদের কাছ থেকে তিনি নিজে কাপড় ধরে ধরে অর্থ আদায় করতেন ঈদগাহে এক পথে যেতেন আর এক পথে তিনি ফিরতেন এর কারণ ছিল যে এক পথে ফেরা আর এক পথে যাওয়ার মধ্য দিয়ে নতুন নতুন মানুষের সাথে তার সামাজিক বন্ধন হতো কুশল বিনিময় করতো কে দুঃখে আছে কে কষ্টে আছে কে অসুস্থ কে সব এসব খোঁজখবরগুলো আল্লাহর নবী নিতে পারতেন এই আদর্শের মধ্য দিয়ে দুঃখী মানুষের বিষণ্ন মুখে হাসি ফুটিয়ে যদি আমরা আনন্দ পাই অনাহারি ক্ষুধার্ত মানুষের কাছে একটু খাবার দিয়ে মিষ্টিমুখ করিয়ে যদি আমরা আনন্দ পাই এটা হচ্ছে ঈদের প্রকৃত আনন্দ পাঁচই আগস্টের নতুন অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি সেই বাংলাদেশ এমনই বাংলাদেশ যে বাংলাদেশে ক্ষুধা দারিদ্র থাকবে না সন্ত্রাস থাকবে না নৈরাজ্য থাকবে না এই ঈদের মহামিলনের মধ্য দিয়ে কোটি কোটি মানুষের মাঝে আমরা সেই শান্তির বরকতময় স্বস্তির ইনসাফের মানবিক নিরাপদ বাংলাদেশ গড়ার কাজে আমরা যদি সকলকে আহ্বান জানাতে পারি রমজান মাসে নাজিল হওয়া কোরআনের যে বিধান দিয়ে আল্লাহ তালা সমাজ গড়ার মধ্য দিয়ে আল্লাহর শুকর আদায় করতে বলেছিলেন অলি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম আল্লাহ আল্লা তাস করুন তোমরা রোজার মেয়াদ পূর্ণ করো আর এ মাসেই যে হেদায়ত নাজিল হয়েছে সেই হেদায়েত প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমার তাকব্বরী আমার শ্রেষ্ঠত্ব আমার সার্বমত্ব তোমরা প্রকাশ করো আশা করা যায় তোমার শুকর বেজার বান্ধা হতে পারবে ফলে ঈদগাহে ঈদগাহে আজ যেমন আল্লাহ আকবর আল্লাহ আকবর ধ্বনি উঠবে তাকাব্বল আল্লাহ মিন কুম এর মধ্য দিয়ে মুমিন্দা কুশল বিনিময় করবে একটি নতুন সভ্যতা নতুন সমাজ ক্ষুধা দারিদ্রমুক্ত ইনসাফপূর্ণ সমাজ গড়ার কাজে আমরা যদি সংগঠিত হয়ে মুসলিম উম্মাকে এক কাতারে সামিল হতে পারি আগামী দিনে আমরা তাহলেই আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ আমি দেশবাসী প্রবাসী এবং আমার নির্বাচন এলাকার সমস্ত ভাই বোনকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে আমি সকলের কাছে আবারও ঈদের শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক আসসালাম আলাইকুম আহমতুল্লাহ